1/B।
আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্স থেকে, আমি মোহাম্মদ জাহিদ। তো আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের শপের এই যে কাশফিয়া ফেব্রিক্সের আমাদের শপের লোকেশনটা আজকে আপনাদেরকে দেখাই দিব। আমাদের শপ হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের অপোজিটই হচ্ছে নূর ম্যানশন। নূর ম্যানশনের তৃতীয় তলায় হচ্ছে আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ। তো অবশ্যই এই যে ফুট ওভার ব্রিজ, এই যে এখানে আপনার এই যে এখানে আপনার ফুট ওভার ব্রিজের কাজ চলতেছে, ফুট ওভার ব্রিজের পাশেই হচ্ছে আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ, তৃতীয় তলা নূর ম্যানশন। নূর ম্যানশনের তৃতীয় তলাই হচ্ছে আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ। তো অবশ্যই তো চলেন আজকে আপনাদেরকে দেখাবো যে আপনাদের জন্য ঈদের কি পার্টি ওয়ার্কের কালেকশন করা হয়েছে। তো চলেন আপনাদেরকে আজকে কালেকশনগুলো একটু দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন আমাদের এই যেগুলো হচ্ছে সব হচ্ছে পার্টি ওয়ার্কের কালেকশন। আপনাদেরকে ঈদকে সামনে রেখে আমরা এই সব পার্টি ওয়ার্কের কালেকশনগুলো আপনাদের জন্য করেছি। কত সুন্দর সুন্দর ডিজাইন এবং কি কোয়ালিটি ফুল ড্রেসগুলো আপনাদের জন্য করা হয়েছে। দেখেন এগুলো সব হচ্ছে প্রত্যেকটা লাক্সারি শিফনের কালেকশন, একদম ফুল বডি জুড়ে স্টোনের কাজ করা। এগুলোর প্রাইসও কিন্তু একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই যেগুলো হচ্ছে অর্গানজা টিস্যু মুসলিনের, এগুলো সব হচ্ছে আমাদের গর্জিয়াস কালেকশন। আর এটা হলো অর্গানজা টিস্যু ফেব্রিক্সের ভিতরে, আর এটা হলো আপনার এটাও অর্গানজা টিস্যু মুসলিনের ভিতরে। যেহেতু ঈদ চলে আসছে, ঈদকে ঘিরে কিন্তু আমরা আপনাদের জন্য কালেকশনগুলো করেছি। দেখেন কত সুন্দরভাবে গর্জিয়াসভাবে কাজ করা রয়েছে। আর এই যেটা হলো আপনার ওড়নাটা, এগুলো প্রত্যেকটা ডিজাইনের পার্ট বাই পার্ট আপনারা কালার পেয়ে যাবেন। আর এই যে তার পাশাপাশি রয়েছে আমাদের কুইন্স, এটা হলো ডাবল দোপাট্টা, এটা কিন্তু অরিজিনাল বিপলের কালেকশন। এটার প্রাইসও কিন্তু একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা হচ্ছে আমাদের ঈদের হিট কালেকশন। এই যে দেখেন নিচে পাইপিংও আপনারা কত সুন্দরভাবে কাজ পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা গর্জিয়াস কালেকশন, এগুলো প্রত্যেকটা কিন্তু আমাদের বিপলের কালেকশন। এই যে দেখেন বুকের কাজগুলো দেখছেন কত সুন্দর এবং কি গর্জিয়াস পার্টি ওয়ার্কের কালেকশনগুলো আপনাদের জন্য করা হয়েছে। আর এগুলো কিন্তু আমাদের একদম হিউজ পরিমাণ কালেকশন। এই যে দেখেন এগুলো সব হচ্ছে আমাদের হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। দেখেন যার যে কয়টা ভালো লাগে অবশ্যই নিতে পারবেন। এগুলো আমরা ঈদকে ঘিরে কিন্তু আমরা এই কালেকশনগুলো আপনাদের জন্য করেছি। অবশ্যই সবাই চলে আসেন দ্রুত করে কাশফিয়া ফেব্রিক্সের শপে। দেখেন এগুলো প্রত্যেকটা ড্রেস আপনারা কালেকশনে প্রত্যেকটা মানে কোয়ালিটি আপনার ড্রেসের উপর আপনারা অফার পেয়ে যাচ্ছেন। তো সবাই দ্রুত করে চলে আসেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপে। তো আমাদের শপের লোকেশনটা আমি আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের অপোজিটই হচ্ছে নূর ম্যানশন। নূর ম্যানশনের তৃতীয় তলায় আসলে আপনারা পেয়ে যাবেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ। তো অবশ্যই সবাই চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। তো আবার আপনাদেরকে আমি বাইরে থেকে একটু আমাদের শপটা দেখাই দিই। এই যে দেখেন, এই যে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ, এটা হলো নূর ম্যানশনের তৃতীয় তলায় আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ। অবশ্যই সবাই চলে আসবেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপে। আমাদের শপের লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি, এই যে নিউ মার্কেট, এই যে তিন রাস্তা মোচর, মোচরের পরেই হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের তৃতীয় তলায় হচ্ছে আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ। তো অবশ্যই সবাই চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর যে তো আপনাদের জন্য কিন্তু আরও আরও কিন্তু পার্টি ওয়ার্কের কালেকশন রয়েছে। এই যে দেখেন, প্রত্যেকটা পার্টি ওয়ার্কের কালেকশন আপনারা পেয়ে যাবেন আমাদের শপ ঘিরে। তো সবাই চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের অনলাইনে দেওয়া নাম্বারগুলোতে সবাই দ্রুত করে যোগাযোগ করে ফেলবেন। বাংলাদেশের ৬৪টি জেলায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি, আপনারা চাইলে ওখান থেকে অর্ডার করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপটিতে সবাই ভিজিট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে অবশ্যই শপে আসলে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।